Los Angeles বা সংক্ষেপে LA যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের সবচেয়ে বড় এবং দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। এটি বিনোদন শিল্পের কেন্দ্রস্থল এবং বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় ও গুরুত্বপূর্ণ শহর। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে 4 সেপ্টেম্বর 1781 সালে স্প্যানিশ উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠা পায় লস অ্যাঞ্জেলস। আনুমানিক 4 মিলিয়নেরও বেশি জনসংখ্যা নিয়ে এ শহরটি গঠিত। আয়তন 1302 বর্গ কিলোমিটার। ডাকনাম সিটি অফ লস অ্যাঞ্জেলস। হলিউডের জন্য বিখ্যাত, যা বিশ্বব্যাপী চলচ্চিত্র, টেলিভিশন এবং সঙ্গীত শিল্পীদের কেন্দ্র। টেক ইন্ডাস্ট্রি এবং স্টার্ট আপ কালচারের দ্রুত বৃদ্ধি। বন্দর লস অ্যাঞ্জেলস পোর্ট যুক্তরাষ্ট্রের অন্যতম ব্যস্ত বন্দর। এই সবই রয়েছে এই শহরে। এই লস অ্যাঞ্জেলস শহর গত কয়েকদিন যাবৎ প্রাকৃতির এক ব্যাপক বিপর্যয়ের মধ্যে পর্যবেসিত হয়েছে। সৃষ্ট দাবানলে পুড়ে যাচ্ছে শত শত একর জমি, ঘরবাড়ি। ক্যালিফোর্নিয়ার শুষ্ক আবহাওয়া আর প্রবল বাতাসে আগুন ছড়িয়ে পড়েছে কয়েক হাজার একর জুড়ে। চারপাশে শুধু ধোঁয়া আর ছাই। প্রকৃতি যেন এক অদম্য ক্রোধে জ্বলে উঠেছে। এ পর্যন্ত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছেন। আগুনে পুড়ে গেছে প্রায় 12,000 স্থাপনা। দমকল বাহিনী আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে। প্রচণ্ড বাতাসে আগুন ছড়িয়ে পড়েছে। দমকল কর্মীরা স্থানীয় বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেয়ার কাজ করছেন। 8টি রাজ্য থেকে বাড়তি সহায়তা এসেছে, কিন্তু আগুনের ভয়াবহতা তাদের প্রচেষ্টাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরনের দাবানল দিন দিন তীব্রতর হচ্ছে। উষ্ণ এবং উষ্ণ আবহাওয়া আগুনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে। নিজেদের সবকিছু হারিয়ে আশ্রয়কেন্দ্রে জীবনযাপন করছেন হাজার হাজার মানুষ। তাদের চোখে মুখে শুধু আতঙ্ক আর অনিশ্চয়তা। কিভাবে আবার সবকিছু শুরু করবেন, এই প্রশ্নের উত্তর খুঁজছেন তারা।
losangelesের এই দাবানল আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। জলবায়ু পরিবর্তনের প্রভাব থামাতে আমাদের সচেতন হতে হবে। এমন ধ্বংস আমাদের ভবিষ্যৎকেও গ্রাস করতে পারে। ধ্বংসস্তূপের মধ্যেও জীবনের সন্ধান খুঁজছে মানুষ। এই সকল মানুষ যেন আবার ঘুরে দাঁড়ায়, স্বাভাবিক জীবনে ফিরে আসে, এটাই আমাদের প্রত্যাশা। বিশ্বের অন্যতম পরাশক্তি হয়েও এই প্রাকৃতিক দুর্যোগের সাথে পেরে উঠছে না আমেরিকা। অনেকে ধারণা করছেন ফিলিস্তিনের উপরে যে ইসরায়েলি আগ্রাসন চালানো হয়েছে আর তাতে যে আমেরিকা নিরবিচ্ছিন্ন সমর্থন দিয়ে গিয়েছে, তারই ফলস্বরূপ আমেরিকাকে আজ এই প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে। হয়তোবা ফিলিস্তিনি শিশুদের আর্তনাদ সৃষ্টিকর্তার কাছে পৌঁছে গিয়েছেন, যারই ফলাফল আজকের এই প্রাকৃতিক বিপর্যয়। সবকিছুর ঊর্ধ্বে প্রকৃতি। প্রকৃতিকে যত্ন না করলে প্রকৃতি বিরূপ আকারে ফিরে আসে। ভালো থাকুন, ভালো রাখুন।